আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আমাদের জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমরা যদি চূড়ান্তভাবে সফলতা নিশ্চিত করতে চাই তাহলে দুটি কাজ করতে হবে তার একটি হলো সংশ্লিষ্ট কাজ শুরু করবার আগে আরেকটি কাজ হলো পরে যে কোনো কাজ শুরু করার আগে একজন মমিন আল্লাহ সুমাতার প্রতি পরিপূর্ণ আস্থা পরিপূর্ণ ভরসা এবং তাওয়াক্কুল যদি করেন তাহলে তিনি সে কাজে চূড়ান্তভাবে সফল কাম হবেন আল্লাহ স্মাত করণিমি বলেছেন ফাইজা আজম তা ফতাল আল্লাহ যদি কোনো কাজ করার ব্যাপারে তুমি ভেবে চিন্তে সিদ্ধান্ত গ্রহণ করে থাকো তাহলে আল্লাহ স্মাতার প্রতি ভরসা করো আস্থা রাখো তার প্রতি ন্যস্ত করো তোমার সংশ্লিষ্ট কাজের সফলতাকে অন্য আয়াতে তিনি বলেছেন অমাই আল্লাহ ফাহু হাসবু যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করবে অকল করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন আর আল্লাহর যার জন্য যথেষ্ট হয়ে যান সে ব্যক্তি কখনো ব্যর্থ হতে পারে না আর সংশ্লিষ্ট কাজ শেষ করার পরে যে কাজটি করতে হবে তা তাহলেও সে কাজের যেই ফলাফলে আসুক না কেন সেই ফলাফলে সন্তুষ্ট থাকতে হবে আল্লাহর ফয়সালায় আল্লাহর সিদ্ধান্তে আল্লাহ কাজার উপরে সম্পূর্ণরূপে যখন বান্দা রাজি থাকবে সন্তুষ্ট থাকবে আল্লাহ সুমাতা তাকে ওই কাজের উত্তম থেকে উত্তম পরিণাম দেখাবেন এবং সে দেখতে পাবে কীভাবে সে সৌভাগ্য অর্জন করছে সুতরাং যে কোনো কাজ করার আগে এবং ভেবে চিনতে পরামর্শ করে ইস্তেহারা করে সিদ্ধান্ত গ্রহণ করার পরে আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখতে হবে ভরসা রাখতে হবে তাওকল করতে হবে এবং নিশ্চিত থাকতে হবে যে আল্লাহ সুমাতা আমার জন্য কল্যাণের ফয়সালা করবেন কারণ আমি তার উপরে ভরসা করেছি আর কাজটি সম্পাদিত হওয়ার পরে শেষ হওয়ার পরে তার বাহ্যিক ফলাফল যাই হোক না কেন সম্পূর্ণরূপে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে মনে রাখতে হবে যেহেতু আমি আল্লাহর উপর তকল করেছি কাজটি শুরু করার আগে অতএব আল্লাহ স্মাতালা আমাকে সফলতা দেবে নি বাহ্যিকভাবে যদি আমার সে কাজে সফলতা আমি নাও দেখতে পাই নিশ্চিতভাবে জেনে রাখতে হবে চূড়ান্ত সফলতা আমার জন্য অপেক্ষা করছে এর ভেতরেই আমার জন্য মঙ্গল নিহিত আছে আল্লাহমাত আমাদের সকলকে সকল কাজে সকল সিদ্ধান্তে এভাবে সফল কাম হওয়ার তফিক দান করুন সার্থক হওয়ার তফিক দান করুন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ